কেমন হতো যদি এখনও কাউকে টেক্সট করতে হলে দাদুর আমলের একটি বাটন ফোনে বারবার চাপতে হতো শুধু একটি অক্ষর টাইপ করার জন্য? খুব বিরক্তিকর, তাই না? এই সব ধারণাকে বদলে দিয়েছিল BlackBerry মোবাইল ফোন। একটা সময় ছিল যখন BlackBerry ছিল সকল স্ট্যাটাসের সবচেয়ে বড় প্রতীক। এক দশক আগেও BlackBerry র সাথে জড়িয়েছিল এক ধরনের গ্ল্যামার এবং আধুনিকতার ছাপ। লেডি গাগা টুইট করতেন নিজের BlackBerry থেকে। ম্যাডোনা রাতে ঘুমানোর আগে নিজের বালিশের নিচে BlackBerry রাখতেন, যেন কোনো দুর্ঘটনাও না ঘটে। কিম কার্দাশিয়ান ছিল তিনটি BlackBerry মালিক এবং যে মুহূর্তে বারাক ওবামা প্রেসিডেন্ট হন, তিনি এই ডিভাইসটিকে ব্যবহার করার জন্য নাছোড়বান্দা ছিলেন। একবার ব্রিটিশ প্রধানমন্ত্রীর BlackBerry হারিয়ে গিয়েছিল। পুরো ব্রিটিশ গোয়েন্দা সংস্থা সেটি খুঁজতে নেমেছিল। মজার কথা হল, দুই হাজার ছয় সালে ব্রিটিশ সুপারমডেল নাওমি ক্যাম্পবেল যখন গৃহকর্মীর সাথে ঝগড়া করছিলেন, তখন তিনি তার গৃহকর্মীর দিকে অস্ত্র হিসেবে যে বস্তুটি নিক্ষেপ করে